নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কোচবিহার একটি ছোট্ট গ্রাম থেকে আমি রাখি, তোমাদের সাথে আমি নতুন আবারও ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের বারটি হলো রবিবার, এখন বাজে সকাল সাড়ে সাতটা। ঘুম থেকে উঠেই ফ্রেশ ট্রেশ হয়ে আমি এদিকে এখন ফুলগুলো তুলে নিয়ে যাচ্ছি। গাছে অনেক লাল ফুল ফুটেছে আর ধুতরা ফুল ফুটেছে, তো অল্প করে আমি লাল ফুলগুলো তুলে নিয়ে যাচ্ছি। তো বন্ধুরা দেখো, এদিকে আমার ফুল তোলা কমপ্লিট হয়ে গেছে। ফুল তুলে এসেই সোজা চলে এসেছি ঘরে বিছানাটা তুলে নিতে। মা আমাকে কালকে বলেছিল সজনা গাছে জল দিতে, তো মা তো প্রতিদিন সকালবেলায় সকালে আর বিকালে সজনা গাছে জল দেয়, তাই আমিও চলে এসেছি সজনা গাছে। এখন আমি এদিকে জল দিয়ে দিচ্ছি, আর পাশে যে কুমড়োর গাছগুলো আছে সেগুলো আমি এখন জল দিয়ে দেব। আমার কুমড়ো গাছে জল দেওয়া হয়ে গেছে, এখন আমি সুপুরি গাছগুলোকেও জল দিয়ে দিচ্ছি। আর এদিকে সব গাছে জল দেওয়া হয়ে গেছে, তারপর আমি চলে এসেছি কাপড়গুলো রোদ্রে শুকোতে দিতে। চলে এসেছি রান্নাঘরে। তো গ্যাসের মধ্যে আমি একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আরেকদিকে প্রেশার কুকারে আমি আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আজকে আমি রান্না করব সয়াবিন আলুর তরকারি আর ডিমের তরকারি। সব কিছু আমি জোগাড় করে রেখে দিয়েছি। আর তো প্রতিদিন সকালে ভাত রান্না করতে হয়, তো মা কালকে সন্ধেবেলা ধান সিদ্ধ করেছিল, তাই এখন মা ধানগুলো শুকোতে দিয়ে দিচ্ছে রোদ্রে। তো বন্ধুরা, আমার ওদিকে ভাতও হয়ে গেছে, এখন আমি ভাতের মারও ছেঁকে নিচ্ছি। আমি উনুনে বসিয়ে দিয়েছি সয়াবিন আলুর তরকারি। তো আমি এদিকে এখন আলুটাকে ভালো করে ভেজে কষিয়ে নিচ্ছি।
ওইদিকে সোয়াবিনের তরকারি রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তারপর আমি রান্না করব ডিমের বড়া করে তরকারি। আমি আলুটাকে ডিম দিয়ে ভালো করে মেখে এখন আমি ডিমটা তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। তো দেখো এদিকে আমার প্রায় ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি তরকারিটাও বসিয়ে দেব। আজকে আমি রান্না করছি মশলা দিয়ে ডিমের কারি তরকারি। তো বন্ধুরা, আমি হলুদ আর লবণ দিয়ে দিয়েছি, এখন আমি মশলাটাকে কষে নিচ্ছি। আমার ওইদিকে ডিমের কারি হয়ে গেছে, এখন আমি নামিয়েও নিচ্ছি। তো বন্ধুরা, এদিকে আমার রান্না বান্না সব কিছুই কমপ্লিট হয়ে গেছে, এখন আমি ঘরটাও ঝাড় দিয়ে পরিষ্কার করে রেখে দিচ্ছি। আমার তো রান্না করা কমপ্লিট হয়ে গেছে, এখন চলে এসেছি উঠোনে খেতে। আমি আর কাকি মিলে দুইজনে এখন রোদ্রে বসে খেয়ে নিচ্ছি। তো মা তো পূজা দিচ্ছে, মা খাবে একটু পরে। খাওয়া দাওয়া করা হয়ে গেছে, এখন কলের পাড়ে চলে এসেছি। কলের পাড়ে এসে থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। এখন জায়গা মতন থালা বাসনগুলো রেখে দিচ্ছি। তো বন্ধুরা, এদিকে আমার কাজগুলো প্রায় কমপ্লিট করা হয়ে গেছে, আর মা এদিকে এখন পুজোর রেডি করে নিচ্ছে। আমার তো রান্নাঘরের রান্না কমপ্লিট হয়ে গেছে, আমি এখন গ্যাসটাও মুছে নিলেই আমার সব কিছু কাজ কমপ্লিট হয়ে যাবে। গরীব ঘরে জন্ম নিলেই সুখে শান্তিতে জীবনযাপন করা যায়, অনেক ভালোভাবে থাকা যায়। যারা বড়লোক ঘরে জন্ম নেয় তাদের ঘরে দেখবে শান্তি শৃঙ্খলা কিছুই থাকে না, তাদের ঘরে থাকে খালি অশান্তি। এটাই হলো বাস্তব ঘটনা। আর এদিকে গ্যাস মোছা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, এখন বাজে প্রায় সাড়ে বারোটার মতন। তো স্নান করে চলে এসেছি, এখন বাজে প্রায় দুপুর আড়াইটে। এখন আমি ঘরটাও ঝাড় দিয়ে রাখছি। জানি না আজকের ভিডিওটা তোমাদের সাথে কীরকম দিতে পেরেছি, আর আমার কথায় যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা অবশ্যই আমাকে ক্ষমা করে দিও। খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, সকালবেলায় মা না অনেক কাপড় চোপড় ধুয়েছিল, এখন আমি সব একটা একটা করে ভাঁজ করে গুছিয়ে রেখে দিচ্ছি, তাহলে মার অনেকটাই কাজের হেল্প হয়ে গেল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আমি আবারও নতুন কিছু ব্লগ ভিডিও নিয়ে আসবো। জানি না আজকের ভিডিওটা কেমন হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।